ইহুদি আজ দুই হাজার পঁচিশ সালে ইসরায়েলের এই জাতির নাম শুনে নাই এমন মানুষ পাওয়াটা হয়তো কঠিন। হয়তো এটাও জানেন যে তারা একসময় কতটা নির্যাতন, দুর্দশা আর লাঞ্ছনার শিকার হয়েছিল। কিন্তু এইটা কি জানেন আজকে তাদের এই সফলতার পেছনের মূল কারণ? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আওয়াল অনুপম কথা বলবো ইহুদিদের এমন প্রতিকূল অবস্থা থেকে আজকে এই প্রভাবশালী অবস্থানে আসার পেছনের মূল কিছু কারণ নিয়ে, আর এ থেকে আমরা কি শিক্ষা নিতে পারি। তৎকালীন সময়ে ফেরাউনের মিশর থেকে শুরু করে আরবীয় বিভিন্ন দেশ, এমনকি মধ্য ও আধুনিক যুগেও রোম, স্পেন, জার্মান ও ইউরোপ সহ নানা দেশ ও শহর থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছিল। এরা আসলে পৃথিবীর মোট কতগুলো দেশ আর শহর থেকে বিতাড়িত হয়েছে তার কোনো নির্দিষ্ট হিসাব কোথাও নাই। তবে কিছু কিছু আর্টিকেল ঘাটলে পাওয়া যায় যে তারা বিভিন্ন দেশ আর শহর মিলেয়া প্রায় একশো নয়টার মতো জায়গা থেকে বিতাড়িত হয়েছে। তবে তার মধ্যে কিছু উল্লেখযোগ্য জায়গা সম্পর্কে আপনাদেরকে বলি। যেমন আধুনিক যুগ অনুযায়ী বারোশো নব্বই খ্রিস্টাব্দে ইংল্যান্ড থেকে, তেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে ফ্রান্স থেকে, এইভাবে চোদ্দশো একুশ অস্ট্রিয়া, চোদ্দশো বিরানব্বই স্পেন, চোদ্দশো ছিয়ানব্বই পর্তুগাল, চোদ্দশো আটানব্বই নাভার, যেটা বর্তমানে ফ্রান্স আর স্পেনের অংশ, পনেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে ইতালি, সতেরোশো সাতাশ খ্রিস্টাব্দে ইউক্রেন, এমনকি উনিশশো আটচল্লিশ সাল থেকে পরবর্তীতে বিভিন্ন সালে ইরাক, মিশর, ইয়েমেন, লিবিয়া সহ বিভিন্ন আরব দেশ এই তালিকায় পাওয়া যায়। আবার দেখেন এদিকে কোরআনেও তাদের এই দেশ ছাড়া সম্পর্কে বলছে, যেমন হচ্ছে নবী মুসা আলাইহিস সালামের সময় বনি ইসরায়েল জাতি ফেরাউনের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য মিশর ত্যাগ করছিল, যাকে এক্সোডাস বা হিজরত বলা হয়। এছাড়াও মদিনার মতো আরবীয় অঞ্চল থেকে বনু কাইনুকা আর বনু নাদিরের মতো বিভিন্ন ইহুদি গোত্রদের বিতাড়িত করা হয়েছিল। জেরুজালেমের নাম হয়তো শুনছেন, কোরআনে এই জায়গাকে আল আর্দ আল মুকাদ্দাস বা পবিত্র ভূমি হিসাবে উল্লেখ করছে। এই অঞ্চলটা ঐতিহাসিকভাবে ইহুদিদের কেন্দ্র ছিল। রোমানরা এদেরকে একশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে সেখান থেকে বাইর করে দেয়। নিশ্চয়ই ব্যাবিলন শহরেরও নাম শুনছেন। কোরআনের এই ব্যাবিলন শহরটা হচ্ছে বর্তমান যুগের ইরাক। খ্রিস্টপূর্ব পাঁচশো ছিয়াশিতে ব্যাবিলনীয়রা যখন জুদা রাজ্য ধ্বংস করে তখন অসংখ্য ইহুদিকে ব্যাবিলনে নির্বাসিত করে, যা ইতিহাসে ব্যাবিলনীয় নির্বাসন নামে পরিচিত। একইভাবে আছে সাবা রাজ্য, যা আজ ইয়েমেনে, সেখান থেকেও তাদেরকে বিতাড়িত করা হয়েছিল। কোরআনের কিছু আয়াতেও তাদের বিভিন্ন কাজের জন্য কঠোরভাবে সমালোচনা করা হয়েছে এবং কোনো কোনো তাফসিরকারকও এই প্রেক্ষাপটকে অভিশপ্ত বলে আখ্যায়িত করছেন। আচ্ছা, ভালো কথা, আপনি কি জানেন আমি আপনি যখন নামাজ পড়ি তখন প্রতি রাকাতে সূরা ফাতিহাতে আমরা আল্লাহর কাছে এই বলে দোয়া করি যে আমরা যেন তাদের পথ অনুসরণ না করি যারা পথভ্রষ্ট হয়েছে এবং যাদের উপর তার গজব নাজিল হয়েছে। জি হ্যাঁ, সূরা ফাতিহার শেষ লাইনে অর্থাৎ সাত নম্বর আয়াতে যখন আমরা পড়ি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সেই সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছো, তাদের পথ নয় যাদের প্রতি গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। কেন তাদেরকে নিয়ে এমন বলা হয়েছে তা যদি আপনারা জানতে চান তাহলে সূরা ফাতিহার সাত নম্বর আয়াতের তাফসিরটি দেখতে পারেন। রেফারেন্স লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলে দেখে নিতে পারেন। কিন্তু আজকে দুই হাজার পঁচিশ সালে সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী এদের জনসংখ্যা মাত্র এক কোটি আটান্ন লাখ, যা কিনা বিশ্বের মোট জনসংখ্যার মাত্র শূন্য দশমিক বিশ পার্সেন্ট। অথচ তারা বিজ্ঞান, প্রযুক্তি, রাজনীতি, অর্থনীতি আর সংস্কৃতিতে তাদের এমন সফলতা আমাদেরকে দেখাইছে আর শিখাইছে যে তা আমাদের জীবনযাত্রার উপরও ব্যাপকভাবে প্রভাব ফেলছে। কি অবাক লাগতেছে নাকি মাথায় প্রশ্ন আসতেছে? যদি মাথায় প্রশ্ন আসে তাহলে নিশ্চয়ই এটা ভাবতেছেন যে তারা আবার আমাদেরকে কি শিখাইছে, আমাদের দেশে তো কোনো ইহুদি নাই, তাই না? আচ্ছা, প্রভাব বলতে আপনি কি ভাবতেছেন? আপনি যদি এইটা ভাবেন কেউ আপনার সামনে চাবুক নিয়ে বসে আছে অথবা গার্মেন্টসের মালিক শ্রমিকদের ভিতর একটা কোন্দল টাইপ কিছু, বিশেষ করে যেটা আমাদেরকে সিনেমাগুলোতে দেখানো হয়, তাহলে আমি বলবো আপনি এখনো ঘুমেই আছেন। যখন আমি আপনি টিকটক বা রিলস স্ক্রল করে সময় পার করতেছি, ঠিক সেই সময়ও তারা আমাদেরকে নিয়ে অ্যানালাইসিস করতেছে কিভাবে আরো বেশি সময় ধরে আমাদেরকে এই স্ক্রলিং এর কাজে ব্যস্ত রাখা যায় তা ডেভেলপ করার জন্য। টেক দুনিয়া থেকে শুরু করে স্টার্টআপ ইন্ডাস্ট্রিগুলোতে যেমন গুগল, ফেসবুকের Meta, Microsoft, Dell Technology, Oracle, Snapchat এদের মতো বড় বড় জায়ান্ট কোম্পানিগুলোর মূলে তারাই আছে। এছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই টেকনোলজি থেকে শুরু করে সাইবার সিকিউরিটি, চিপ ডিজাইনে ইসরায়েলরা বিশ্বের সেরা। তারপর আছে মিডিয়া আর সংবাদ মাধ্যমগুলো, যেমন C N N, C B S, the New York Times, Washington Post, Reuters, ব্লুমবার্গের মতো বিখ্যাত কোম্পানিগুলো আজ তাদের দখলে। তারা এখানে গুরুত্বপূর্ণ পলিসিগুলো নির্ধারণ করে। ফিল্ম ইন্ডাস্ট্রিগুলোতেও কিন্তু তাদের দাপট অনেক, বিশেষ করে হলিউডে, যেমন Paramount Pictures, Warner Bros, Universal Pictures, Twentieth Century Fox, M G M এর মতো খ্যাতনামা কোম্পানিতেও তাদের প্রভাব আছে, যার ফলে পুরো বিশ্বের সংস্কৃতিতে তারা প্রভাব ফেলতে পারে। তারা তাদের মনস্তাত্ত্বিক দার্শনিক ধারণা খুব সহজেই ছড়ায় দিতে পারে এই মিডিয়ার মাধ্যমে। অর্থনীতি আর ব্যাংকিং খাতের কথা কি আর বলবো, Goldman Sachs, Lehman Brothers, Rothschild family এদের কথা না শুনলেও Federal Reserve, বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংকের কথা হয়তো জানেন, কিন্তু মজার বিষয় হচ্ছে এগুলো তৈরিতেও তাদের অবদান আছে। ফেডারেল রিজার্ভ বা ফেড মূলত কি কাজ করে তা ছোট করে বলি। এটি সুদের হার নিয়ন্ত্রণ করে, যার ফলে বিশ্বের ডলারের বিনিময়ের হার, ঋণের খরচ আর বিনিয়োগের পরিবর্তন আসে। এতে করে আমাদের আমদানি রপ্তানি খরচের প্রভাবিত হয়। এই ফেড যখন মুদ্রানীতি পরিবর্তন করে তখন বৈশ্বিক বাজারে তেলের দাম, শেয়ার বাজার এবং কাঁচামালের দামের উঠানামা হয়, যা আমাদের দেশের অর্থনীতিকেও প্রভাবিত করে। আর বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংক, তাদের কাজ হচ্ছে উন্নয়নশীল দেশগুলোকে ঋণ, অনুদান আর প্রযুক্তিগতভাবে সাহায্য করা। এই ঋণের সাথে কিছু নীতি শর্ত থাকে, যেমন অর্থনৈতিক সংস্কার, ট্যাক্স কাঠামোর পরিবর্তন, বেসরকারীকরণ, এইরকম আরো অনেক কিছু। ওয়ার্ল্ড ব্যাংকের রেটিং আর মূল্যায়ন অনুযায়ী যে কোনো দেশের আন্তর্জাতিক ঋণ পাওয়ার সক্ষমতার প্রভাব ফেলে, যা আমাদের দেশেও অবশ্যই পড়ে। টেক, মিডিয়া আর ফাইন্যান্স ছাড়াও তারা চিনি শিল্প, তামাক শিল্প, মাংস শিল্প, জুতা শিল্প, পোশাক শিল্প, অলংকার শিল্প, খাদ্যশস্য, তরল পানীয় শিল্প, বর্তমান তুলা শিল্প, লোহাজাত ও অন্যান্য ধাতু বিগলন শিল্প, যান্ত্রিক প্রকৌশল, ভবন প্রকৌশল সহ এমন কোনো শিল্প নাই তাদের বিচরণ নাই। তারা এইসব খাতে এমন সফলতা অর্জন করছে যে নোবেল ফাউন্ডেশনের অফিসিয়াল তথ্য অনুযায়ী উনিশশো এক সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মোট এক হাজার বারো জন ব্যক্তি আর সংস্থার মধ্যে দুইশো ষোলো থেকে দুইশো ছাব্বিশ জন ইয়াহুদি বা ইয়াহুদি বংশের লোক আছে। শান্তি, অর্থনীতি, সাহিত্য, রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা, ফিজিওলজি বা মেডিসিন সহ মোট ছয়টা ক্যাটাগরিতেই তারা নোবেল পুরস্কার পাইছে, যা মোট পুরস্কারের প্রায় বাইশ পার্সেন্ট। Can you imagine? কি আপনার প্রশ্নের উত্তর পাইছেন? এই বিষয়ে রেফারেন্স লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তাহলে চলেন আমরা এবার জানি তারা আমাদের সম্পর্কে কি ধারণা রাখে। বিংশ শতাব্দীর শুরুতে ফোর্ড মোটর কোম্পানির মালিক হেনরি ফোর্ডের মতো লেখকের বইতে ইহুদিদের সম্পর্কে বিভিন্ন আলোচিত ও সমালোচিত ধারণার কথা প্রচার করা হয়েছিল। এই বইগুলোতে অ-ইহুদিদের বিষয়ে নেতিবাচক দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়েছে। এই ভিডিওটি শুধুমাত্র গবেষণামূলক ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, কোনো ধর্ম বা গোষ্ঠীকে আঘাত করার উদ্দেশ্য নয়। তিনি the Dearborn independent নামের তার এক পত্রিকাতে উনিশশো উনিশ সাল থেকে এই লেখাগুলো আর্টিকেল হিসেবে ছাপাইছিলেন, যা কিনা পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালে the international Jew নামে একটা বই আকারে প্রকাশ করা হয়। সেখানে চ্যাপ্টার দশে An Introduction to the Jews Protocol নামের একটা চ্যাপ্টার আছে, যেখানে তাদের এই ধারণা সম্পর্কে অনেক কিছু লেখা আছে। তবে আমি আপনাদেরকে তা থেকে কিছু পয়েন্ট বলবো। বইটির রেফারেন্স লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলে দেখে নিতে পারেন। আগেই বলি, জেন্টাইল কারা?
ইহুদি ছাড়া পৃথিবীতে যত ধর্ম বা জাতি আছে তাদের সবাইকে জেন্টাইল বলা হয়। অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চীনা, আফ্রিকান, নন রিলিজিয়াস বা সেকুলার, এক কথায় তারা ছাড়া আমরা বাকি সবাই জেন্টাইল ক্যাটাগরিতে পড়ি। চলেন এবার আমরা বই থেকে কিছু পয়েন্ট দেখি। তারা মনে করে তারা হলো সৃষ্টিকর্তার মনোনীত, অর্থাৎ চুজেন পিপল, মানব জাতির মধ্যে সবচেয়ে উঁচু জাতি। আর বাকিরা হচ্ছে দুই পায়ে চলমান মানব যন্ত্রের মতো। কারণ জেন্টাইলদের না আছে দূরদৃষ্টি আর না আছে নতুন কিছু আবিষ্কার করার ক্ষমতা। এই জন্য জেন্টাইলদের সাথে যেন তাদের সংমিশ্রণ না হয়, তাই তারা শুধুমাত্র নিজ জাতির মধ্যে বিয়ে শাদী করে, আর এই জন্য আছে তাদের বিশেষ আইন। তাদের মতে জেন্টাইলরা হলো সারিবদ্ধ পালের মতো, কারণ জেন্টাইলদের যাই বলা হবে তা তারা অন্ধের মতো মেনে নেবে। জেন্টাইলরা হুজুগে প্রকৃতির হয়, কারণ জেন্টাইলরা সামান্য আবেগ, বিশ্বাস, ঐতিহ্য আর ব্যক্তিগত অহংকারের কারণেও নিজেদের মধ্যে বিভাজন, অরাজকতা, বিশৃঙ্খলাও করতে পারে। জেন্টাইলরা হচ্ছে পৃথিবীর বোকা শ্রেণীর একটা শ্রেণী, কারণ ইহুদিরা যখন স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ববোধের মতো মতবাদগুলোকে তারা তাদের হাতিয়ার হিসাবে ব্যবহার করে আসছে, তখন জেন্টাইলরা এই মতবাদগুলোকেই নিজেদের অধিকার আদায়ের মাধ্যম বলে মনে করে, এমনকি এর জন্য জীবন পর্যন্ত দিয়ে দেয়। যদিও এই বইটি তখন সবচেয়ে আলোচিত আর সমালোচিত ছিল, আর এই বইয়ের ব্যাপারে ইহুদি সম্প্রদায় আর ইতিহাসবিদরা বলেন এইটা একটা ঝুঁকিপূর্ণ ষড়যন্ত্রমূলক প্রচার। এই বিষয়ে এনসাইক্লোপিডিয়া ইউএসএইচএমএম থেকে একটা রেফারেন্স লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলে দেখে নিতে পারেন। যাই হোক, আমরা এই বিষয়ে বিতর্কে না যাই, চলেন আমরা মূল বিষয়ে ফোকাস করি। আমাদের এইটা জানা দরকার যে তারা নিজেদেরকে আসলে যদি শ্রেষ্ঠ বলে দাবি করে তাহলে কেন যৌক্তিক হবে। প্রথমেই বলবো, ব্যবসা বাণিজ্যে ইহুদিদের মতো প্রতিভাধর জাতি আর দ্বিতীয়টা নাই। ব্যবসায় নিত্য নতুন কৌশল আর যন্ত্রপাতি আবিষ্কারের প্রতিভা তাদের সব যুগেই ছিল, আর এইটা তাদেরকে অর্থনৈতিক ক্ষমতার শীর্ষে থাকতে সাহায্য করছে। তাদের এমন অসামান্য দক্ষতার জন্য অনেক জাতি তাদের সাথে ব্যবসা বাণিজ্য করতেই নারাজ ছিল। অল্প লাভে অধিক বিক্রি, এই ধারণা প্রথম ইয়াহুদিদের মাথা থেকেই আসে। এমনকি এর সাথে সাথে উৎপাদন খরচ কমানোর জন্য পণ্যের গুণাগুণের রদবদলের কৌশলটাও তারাই শিখাইছিল। পুরাতন ছেঁড়া কাপড় সংগ্রহ কইরা তা বিক্রি করা তারাই প্রথম আবিষ্কার করছিল। আপনাদেরকে তাদের এই ছেঁড়া কাপড়ের ব্যবসা আবিষ্কারের ঘটনাটা ছোট করে বলি। আজকের যে আমেরিকা আমরা দেখি, এই জায়গাটা মূলত তারাই আবিষ্কার করছিল। তারা যাযাবর জাতি হওয়ার কারণে তাদের একটা বিশেষ সুবিধা হইল, পৃথিবীর আনাচে কানাচে কোথায় কি আছে তারা তা খুব ভালো করেই জানে। এখন অবধি যেসব ঐতিহাসিক সামুদ্রিক অভিযান হয়েছে আর আমাদেরকে নতুন সব জ্ঞান আর প্রাচুর্যতা আইনা দিছে, তার অর্ধেক সম্ভব হয়েছে কেবল ইয়াহুদিদের জন্য। তাছাড়া এই সমুদ্র যাত্রায় আমরা যেসব যন্ত্রপাতি বহুকাল ধরে ব্যবহার করে আসতেছি, তার বেশিরভাগই ইয়াহুদিদের আবিষ্কার, যেমন ম্যাপ, কম্পাস, এরকম আরো অনেক কিছু। এ কারণে সমুদ্র অভিযান পরিচালনা করার ক্ষেত্রে তাদের মতো দক্ষ আর কোনো জাতি ছিল না। সেই সময় অর্থনৈতিক মন্দার কারণে স্পেনের রানী ইসাবেলা যখন গুপ্তধনের খোঁজে নতুন ভূমির সন্ধানে ক্রিস্টোফার কলম্বাসকে সমুদ্র অভিযানে পাঠায়, তখন তার সাথে সঙ্গী হিসাবে জাহাজে ছিল উচ্চপদস্থ পাঁচজন ইহুদি নাবিক। তখন সেই জাহাজটি বর্তমান দক্ষিণ আমেরিকাতে গিয়ে পৌঁছাইছিল। কিন্তু ওই সময় ব্রাজিলের সাথে ডাচদের একটা সামরিক রেষারেষি চলতেছিল। তাই তারা তখন ওই জায়গা থেকে জাহাজ ঘুরাইয়া ডাচদের শাসিত আরেকটা অঞ্চলের দিকে যায়, যেটা বর্তমানে নিউ ইয়র্ক নামে পরিচিত। কিন্তু ডাচ গভর্নর প্রথমে তাদেরকে অনুমতি দেয় নাই। পরে বিশেষ কোনো কারণে তাদের কিছু শর্তের মাধ্যমে সেখানে থাকার অনুমতি দেয়। ডাচ কোম্পানিগুলোর সাথে তাদের সম্পদ বিনিয়োগ করতে হবে, সরকারি চাকরিতে তারা অংশগ্রহণ করতে পারবে না, পাইকারি শিল্প সহ সকল ধরনের বাণিজ্যিক কার্যক্রম থেকে বিরত থাকতে হবে। এই সময় যেহেতু তারা শর্ত অনুযায়ী বাণিজ্যিক কোনো কার্যক্রম করতে পারবে না, তাই নতুন কাপড়ের ব্যবসাও করতে পারবে না। ঠিক তখনই তারা পুরাতন কাপড় সংগ্রহ কইরা বিক্রি করা শুরু করছিল, আর তখন থেকেই আজ পর্যন্ত এই ব্যবসা চলতেছে। তাদের রাজনৈতিক পরিকল্পনাগুলোও এতটাই বিস্ময়কর ছিল, বিভিন্ন দেশের রাজা বাদশারাও পর্যন্ত তাদের অভ্যর্থনা না দিয়ে পারত না। এছাড়া তারা হচ্ছে অসংখ্য মতবাদের জন্মদাতা। রাজনৈতিক কৌশলের একটা অংশ হইল কোন সমাজে বিভিন্ন মতবাদ ছড়িয়ে দিয়ে তা বিভাজন তৈরি করা। ইতিহাসে দেখা যায় তারা সহ বিভিন্ন প্রভাবশালী গোষ্ঠী এই কৌশলটা ব্যবহার করে নিজেদের প্রভাব বিস্তার করছে। এই মতবাদগুলো কিভাবে কাজ করে তার ছোট উদাহরণ দিই। ধরেন একটা গাছে ষোলোটা পাখি আছে। এখন যদি গাছের নিচে একটা বড় থালায় খাবার দেওয়া হয়, তাইলে দেখা যাবে সব পাখিরা একসাথে ওই থালায় খাবার খাইতেছে। কিন্তু খাবারটা যদি চারপাশের চারটা ভিন্ন ভিন্ন জায়গায় রাখা হয়, তাইলে দেখা যাবে পাখিরা চারটা দলে আলাদা হইয়া খাবারটা খাইতেছে। নতুন মতবাদগুলো ঠিক একই কাজটাই করে। এই যে আজকে আমরা যে চটকদার বিজ্ঞাপনগুলো দেখি, তারাই প্রথম ব্যবসায়িক কাজে এই বিজ্ঞাপন প্রথা চালু করে। দোকানের নাম, ঠিকানা সহ পণ্যের নাম ও দাম দিয়া ডিটেলস কাগজে লেখা বিভিন্ন জায়গায় যে পোস্টারিং করা যায়, এই ধারণা তারাই বাজারে নিয়ে আসে। এমনকি তারাই প্রথম তথ্য বাণিজ্যকে সাংবাদিকতায় রূপ দেয়। এছাড়াও বিভিন্ন দেশে কূটনৈতিক অফিস থাকার ধারণা সর্বপ্রথম তাদের মাথা থেকেই আসে। এইভাবে আরো অনেক কিছু আছে যেটা তাদেরই আবিষ্কার। এবার আপনিই বলেন, কেন তারা নিজেদেরকে শ্রেষ্ঠ বলে দাবি করলেও তা অযৌক্তিক হবে না, যেখানে আমি আপনি সামান্য ক্যালকুলেটরে দুই যোগ দুই চার বের করতে পারলেই নিজেদেরকে মহাপণ্ডিত ভাবা শুরু করে দিই। আসলে তাদের মতো এত সূক্ষ্ম মেধা সম্পন্ন মানুষ পৃথিবীতে সত্যি খুব কমই আছে। আর এর রহস্য কেবল সৃষ্টিকর্তাই জানে কেন তিনি এদেরকে এইভাবে সৃষ্টি করছেন। তাদের এই অস্বাভাবিক বুদ্ধিমত্তার কারণ হিসেবে অনেকেই বলেন তারা তো জান্নাতের খাবার খাইছে, কিন্তু আমি বলবো শুধু তাই না, তাওরাত আর কোরআনের আলোকে জানা যায় যে তারা কিয়ামত পর্যন্ত থাকবে আর তাদের শেষটা হবে হযরত ঈসা আলাইহিস সালামের হাতে। তাই পৃথিবীর বুকে তাদের অস্তিত্ব টিকে থাকা আর ঈসা আলাইহিস সালামের সামনাসামনি হওয়ার জন্য বড় শক্তিশালী এক প্রতিদ্বন্দ্বী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করা আসলেই জরুরি। তবেই না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হবে, যেই ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে যে শেষ সময়ে মুসলিম ও ইয়াহুদিদের মধ্যে একটা চূড়ান্ত সংঘাত হবে। হাদিসটির রেফারেন্স লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এখন আপনি যদি এইটা বলেন, ভাই বুঝলাম তাদের অনেক বুদ্ধি আছে, কিন্তু আমরা তো তাদের লাইফস্টাইল সম্পর্কে তেমন একটা জানি না, তাদের আজকের এই সফলতার পেছনে শুধুই কি তাদের বুদ্ধিমত্তা? তাহলে আপনি একদম রাইট ট্র্যাকে আছেন, নিঃসন্দেহে আপনি একজন চিন্তাশীল ব্যক্তি। আসেন তাহলে জানি তাদের এই সফলতার পেছনের মূল কারণ কি। তারা মূলত ধর্মীয় শিক্ষা, ধর্ম নিরপেক্ষ শিক্ষা, জাতিগত ঐক্যবদ্ধতা আর কূটকৌশলের মাধ্যমেই আজকে এমন পর্যায়ে আসছে, যা হয়তো বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন হবে, কিন্তু আমি আপনাকে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট বলবো। প্রথমত শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলি। তারা তাদের বাচ্চাদের খুব ছোট বয়স থেকে শিক্ষা, চিন্তা, বিশ্লেষণ আর গবেষণা করতে শেখায়। তারা আমাদের বাচ্চাদের মতো Doraemon, Pokemon, Tom and Jerry, nut Boltu বা কিছু বস্তা পচা ফানি ভিডিও দিয়া বাচ্চাদেরকে বসায় রাখে না। এমনকি আমাদের মতো A plus B whole square বা চৌবাচ্চা পানি মাপার কিংবা পিতা পুত্রের বয়সের মতো এরকম অঙ্ক কষায় না। তাদের প্রজন্মকে তারা ছোটবেলা থেকেই critical thinking, deep thinking, divergent thinking শেখায়। এই ক্ষেত্রে তাদের একটা জনপ্রিয় গল্প হইতেছে the house of Hillel and the house of Shammai. আপনি যদি এই হিলেল আর শাম্মাইয়ের গল্পটা জানতে চান তাহলে কমেন্ট করে আমাকে বলেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এইসবের পাশাপাশি তাদের ধর্মীয় শিক্ষা নেওয়াটা বাধ্যতামূলক। পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকা ইহুদিদের জন্য একই আইন। তারা পরবর্তী প্রজন্মকে শিক্ষিত করাটাকে একটা জাতির জন্য বড় অগ্রাধিকারের মধ্যে একটা মনে করে। তাই ধর্মীয় শিক্ষার পাশাপাশি শিল্প আর বিজ্ঞানকেও তারা প্রাধান্য দেয়। এক্ষেত্রে ইয়াহুদি রাবাই ভিলনা গাউন বলেন, যদি কোনো মানুষের বিজ্ঞানের ঘাটতি থাকে তাহলে তার তোরা সম্পর্কে জ্ঞানের একশো গুণ ঘাটতি হবে। এবার একবার চিন্তা করেন তো, আমাদের এই ধর্মগুরুরা এই বিজ্ঞান সম্পর্কে কি বলে? এবার বলি তাদের জাতিগত ঐক্যবদ্ধতা নিয়ে। তারা নিজেদের ধর্মীয় বিশ্বাসকে কেন্দ্র করে সবসময় ঐক্যবদ্ধ থাকছে। বিশ্বের যে কোনো প্রান্তে থাকা সত্ত্বেও তারা একে অপরের সাথে সাংস্কৃতিক, ধর্মীয় ও জাতিগত বন্ধন ধরে রাখছে। তারা সর্বক্ষেত্রে নিজেদের ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দেয়। তাই তারা বিভিন্ন জায়গায় থাকলেও একে অপরকে সাহায্য করে যাওয়ার প্রক্রিয়াটা ঠিক রাখে। ব্যবসা, চাকুরি কিংবা যে কোনো অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে তারা নিজেদের জাতিগত পরিচয়কে প্রাধান্য দেয়। তারা জেরুজালেমকে নিজেদের প্রমিস ল্যান্ড বা প্রতিশ্রুতি ভূমি হিসাবে মনে করে, তাই এটিকে বন্ধনের কেন্দ্রবিন্দু হিসেবে ধরে রাখছে। তাই তারা পৃথিবীর যেখানে থাকুক না কেন ধর্মীয় ঐক্যের ভিত্তিতে নিজেদের আয় বা ইনকামের একটা নির্দিষ্ট অংশ ইসরায়েলের জন্য বরাদ্দ রাখে। শত প্রতিকূল পরিস্থিতিতেও তারা কখনো নিজেদের ঐক্যের মধ্যে কোনো ফাটল তৈরি করে নাই। এইবার বলি তাদের কিছু কূটকৌশলের কথা। এই বিষয়ে ইতিহাস বলে ইসরায়েল সবসময় একটা শাসক রাষ্ট্র হইতে চাইছে। তারা চায় যে পৃথিবীর প্রতিটা দেশে তাদের প্রভাব থাকবে এবং তারাই হবে সবকিছুর কেন্দ্রবিন্দু। তাই তাদের কূটকৌশলটাও একটু ভিন্ন ধরনের। আগেই বলি, পৃথিবীর সব ইহুদিরা কিন্তু সম্পদশালী না, তাদের মধ্যেও ধনী গরিব আছে। মূলত এই শ্রেণী পার্থক্যটাও কৌশলগত কারণে তারা নিজেরাই জন্ম দিছে। সততা আর সফলতা মানব চরিত্রের মহৎ দুইটা গুণ, কিন্তু তারা মনে করে রাজনীতির মাঠে এর কোনো স্থান নেই, এগুলো শুধুমাত্র জেন্টাইলদের ভেতরেই পাওয়া যায়। তারা খুব ভালো করেই জানে যে রাজনৈতিক স্বাধীনতা একটা ধ্বংসাত্মকমূলক ধারণা। তাই গণতন্ত্র, সমাজতন্ত্র, কমিউনিজমের মতো নানান মতবাদ স্বাধীনতার নামে জেন্টাইলদের মাঝে দিয়ে আলাদা দলে বিভক্ত করে দেওয়া হয়েছে। তারা আমাদেরকে বিনোদন, খেলাধুলা আর আয়েশি জীবন সহজ করে দিছে, যেন আমরা শুধুমাত্র তা নিয়েই নিজেদেরকে ব্যস্ত রাখি আর অন্য কোনো বিষয়ে চিন্তা করার আগ্রহ হারায় ফেলি। তারপর আমাদের এই বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে অনেক ক্ষেত্রেই সমালোচিত। এর কারণ ক্রিটিক্যাল থিঙ্কিং শেখানোর পরিবর্তে মুখস্থ বিদ্যার উপর বেশি জোর দেওয়া হয়, যার ফলে তরুণদের স্বাধীন চিন্তা শক্তিতে বাধাগ্রস্ত হয়। অথচ তারা কিন্তু নিজেরাই এই শিক্ষা ব্যবস্থা কখনোই গ্রহণ করে না, যেটা কিছুক্ষণ আগেই বলছিলাম। মিথ্যা, বানোয়াট আর অশ্লীল গল্প সাহিত্যের বীজ প্রতিটি দেশে ছড়িয়ে দেওয়া হয়েছে। তাদের গুপ্তচর সারা পৃথিবীতে এমনভাবে আছে যার ফলে কোন দেশে কখন কি ঘটতে যাচ্ছে সেই তথ্য বহু আগেই পেয়ে যায়, আর সেই মোতাবেক তারা পরবর্তী পদক্ষেপটা নেয়। একসময় যখন তারা বুঝতে পারছিল যে যতদিন না গণমাধ্যমের পুরো নিয়ন্ত্রণ তাদের দখলে না আসবে ততদিন পর্যন্ত তাদের টিকে থাকাটা কষ্টসাধ্য হবে, তাই তারা বিশ্ব গণমাধ্যমগুলোর উপর নিজেদের প্রভাব অর্জন করছে। এতে সুবিধা হইতেছে যে সাধারণ মানুষকে যেভাবে দরকার সেভাবে ডাইভার্ট করা যায়। এই কথাগুলোও সেই আলোচিত বইয়ের অংশ, যার রেফারেন্স অলরেডি দেওয়া হয়েছে। আপনার মনে এতক্ষণে হয়তো তাদের শিক্ষা ব্যবস্থা আর জাতিগত ঐক্যবদ্ধতা নিয়ে ভালো ধারণা হইলেও কূটকৌশল সম্পর্কে শোনার পর তাদের প্রতি খারাপ লাগা শুরু হয়েছে, তাই না? কিন্তু সত্যি বলতে তারা ওই অংশটা ছাড়া বাকিটা তাদের ধর্ম আর বিশ্বাসকে অনুসরণ করেই করতেছে। এখান থেকেই আমাদের অনেক কিছু শেখার বিষয় আছে। আচ্ছা, আপনাদেরকে একটা ইন্টারেস্টিং তথ্য দেই। পৃথিবীতে মুসলিম আর ইহুদি ধর্ম ছাড়া কোনো ধর্মতেই জীবন ব্যবস্থা বলতে কিছু নাই। অর্থাৎ খাবারের বিধান, বিয়ে, তালাক, ব্যবসা বাণিজ্য, দেনা পাওনা, শান্তির আইন, উপাসনার পদ্ধতি সহ সবকিছু। আর তার মধ্যে একমাত্র মুসলিম ধর্মেই পূর্ণাঙ্গ সিস্টেমটা সুন্দরভাবে দেওয়া আছে। এখন হয়তো এইটা বলবেন যে ভাই, খ্রিস্টানরা তো আহলে কিতাব, তাইলে তাদের কি জীবন ব্যবস্থা নাই? জি, অবশ্যই আছে। তবে তারা ধর্ম আর দুনিয়াকে নিজেরাই আলাদা করে ফেলছে। তারা বলে জগতের বিষয়গুলো শাসকের আর ধর্মীয় বিষয়গুলো ঈশ্বরের। যেমন তারা নিজেরাই নিউ টেস্টামেন্টের এক জায়গায় লিখছে, তুমি যাই করো না কেন তা তোমার সমস্ত হৃদয় দিয়ে করো, যেন তুমি প্রভুর জন্য কাজ করছো, মানুষ প্রভুদের জন্য নয়। আবার আরেক জায়গায় লিখছে, জগৎ ও রাষ্ট্রের বিষয়গুলো শাসকের আর ধর্মীয় বিষয় ঈশ্বরের। বাইবেলের এই কথাগুলার রেফারেন্স লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো এখানে স্পষ্ট যে ধর্ম ও দুনিয়ার মধ্যে সরাসরি আলাদা করে দেওয়া হয়েছে। এইদিকে ধর্ম আর দুনিয়া কেন্দ্রিক হিন্দুরা মনে করে এই জীবন নাকি একটা মায়া বা ভ্রান্তি। তাই তাদের ভগবদ্গীতা অধ্যায় দুই শ্লোক একাত্তরে বলা আছে, দুনিয়ার প্রতি আসক্তি ত্যাগ করলেই চূড়ান্ত শান্তি মেলে। তারা দুনিয়াকে ধর্ম বা মুক্তির পথে বাধা মনে করে। আবার বৌদ্ধদের এ বিষয়ে হিন্দুদের সাথে কিছুটা মিল আছে। তাদের ত্রিপিটকের ধম্মপদ অধ্যায়ের শ্লোক দুইশো আটাত্তর এবং দুইশো উনআশিতে বলা আছে, জাগতিক সবকিছুই দুঃখের, যেগুলো ত্যাগ করলে তবেই শান্তি ও মুক্তি আসে। গীতা ও ত্রিপিটকের কথাগুলোর রেফারেন্স লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এবার বলি এই ঐক্যের বিষয়ে মুসলিমদের কথা। কোরআন মাজিদে আছে সূরা আল ইমরানের আয়াত একশো তিনে, তোমরা সবাই মিলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং বিভক্ত হইও না। এছাড়াও সূরা আল হুজরাতের আয়াত দশে আছে, নিশ্চয়ই মুমিনরা পরস্পরের ভাই। আবার সূরা আশ-শুরার আয়াত তেরোতে আছে, তোমরা দ্বীনে দৃঢ় থাকো এবং এতে বিভক্ত হইও না। এছাড়াও হাদিসেও বলা আছে, মুসলিম শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের সাথে মুমিনের সম্পর্ক একটা ভবনের মতো, যার ইট একে অপরকে শক্তিশালী করে। বুখারী ও মুসলিম শরীফে আছে, তোমরা একজন আরেকজনকে হিংসা করো না, একে অপরকে ঘৃণা করো না এবং পিছনে ফিরো না। হে আল্লাহর বান্দারা, তোমরা সবাই ভাই ভাই হয়ে যাও। তিরমিজিতে আছে, জামাতের সাথে থাকো, বিভাজন থেকে দূরে থাকো, কারণ শয়তান একাকী মানুষের সাথে থাকে আর দুইজন থেকে দূরে থাকে। বলে রাখি, এখানে এই জামাত বলতে মূলত মুসলিমদের ভিতর ঐক্যের কথা বলা হয়েছে। কোরআন ও হাদিসের রেফারেন্স লিঙ্কগুলো ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলে দেখে নিতে পারেন। অথচ আজকে আমরা মুসলিম বিশ্ব সাতান্নটা দেশে বিভক্ত। একটা দেহের মতো হওয়ার বদলে আমরা জাতীয়তাবাদ, গোত্রবাদ, মাযহাব নিয়ে দ্বন্দ্বে পড়ে আছি। মুসলিম বিশ্বে জ্ঞান আর প্রযুক্তির চর্চা নাই বললেই চলে। বেশিরভাগ মুসলিম দেশে মানসম্পন্ন একটা বিশ্ববিদ্যালয় নাই, গবেষণার জন্য থাকে না কোনো বাজেট, উৎপাদন ক্ষমতা, প্রযুক্তি, উদ্যোক্তা হওয়ার মানসিকতা নাই বললেই চলে। ইসলামের সৌন্দর্য আর মুসলিম জাতির অবদান সম্পর্কে নিজেদের ভাবমূর্তি বিশ্বের কাছে তুলে ধরতে পারি না আমরা নিজেরাই। আমরা মুসলিমরা আজও ধর্ম আর দুনিয়াকে আলাদা করে দেখি, অনেকটা খ্রিস্টানদের মতো। আমরা অনেকে কোরআন হাদিস পড়ি ঠিকই, কিন্তু তা নিয়ে ক্রিটিক্যালি থিঙ্কিং করি না, গবেষণা করি না। ধর্মটাকে কেবল আনুষ্ঠানিকতাই মনে করি, বাস্তব জীবনের দিক নির্দেশনা হিসাবে মানি না। আবার অনেকে তো আছে নিজেরা কিছু না পড়েই কোনো শায়েখ বা বক্তার কথা শুনেই মাযহাব আর ফতোয়া নিয়ে পড়ে থাকে। চিন্তা করেন, ইহুদি আর মুসলিম ধর্মের মতো অন্যান্য কোনো ধর্মের মানুষের কাছে তাদের নিজ ধর্মগ্রন্থ এত সহজ আর উন্মুক্ত না। তাই তারা হয়তো তাদের সত্যিকারের ধর্মীয় শিক্ষাটা পায় না, কিন্তু আমরা পেয়েও কি করছি? ইহুদিদের এই সফলতা আসলে কোনো জাদু না, বরং দীর্ঘমেয়াদী আদর্শগত সংগ্রাম, কৌশল আর ঐক্যের ফল। তাই আমি মনে করি ইহুদিদের এই সফলতা আমাদের জন্য হিংসার বিষয় নয়, বরং শিক্ষার বিষয়। যদি আমরা ইবলিশের কাছ থেকে আয়াতুল কুরসি সম্পর্কে জানার পর তার উপর আমল করতে পারি, তাইলে তাদের ভালো অংশটা কেন নিব না? তাই আমাদের জন্যেও ধর্মীয় শিক্ষা, বিজ্ঞানের চর্চা, আমাদের আত্মপরিচয়টা বোঝা, নিজেদের ঐক্য, নেতৃত্বের পরিশুদ্ধতা আর দীর্ঘমেয়াদী পরিকল্পনার কোনো বিকল্প নাই। কারণ আমাদের কাছে আছে সত্য, আলোকিত দিক নিদর্শন আর এক মহান ইতিহাস। তো আপনাদের মতামত কি? কমেন্ট করে জানান। আর যদি মনে করেন আজকের এই টপিকটা আপনার কোনো বন্ধু বা আত্মীয় স্বজনের উপকারে আসতে পারে, তাদের চিন্তাধারা বা জীবনের মধ্যে কিছুটা পরিবর্তন আনতে পারে, তাইলে তার সাথে শেয়ার করেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। জাজাকুমুল্লাহু খায়রান।